বরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে পোষ দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে অন্ত কো빗 গান গাইবি তখন আমি চুপটি করে দু চোখ ভরি থাকবছি মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের জুলির গন্ধ পরের জন্মে থাকি যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকি যেন মনে থাকবে আমি হব রঞ্জনটি এবং খানিক উস্কো খুস্ক এই জন্মের পরিপাক্ট সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে কভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার এমন নিয়ে নাকছাবিয়ারে নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো